আমরা এখন দেখব প্যারালাল কানেকশন বা সমান্তরাল সমবায়। যদি দুইটি বিন্দুর মধ্যে একাধিক রোধ এমনভাবে সংযুক্ত থাকে তাহলে আমরা তাকে বলি সমান্তরাল সমবায়। অর্থাৎ সবগুলো রোধেরই এক প্রান্ত একটা কমন পয়েন্টে থাকবে এবং সবগুলো রোধেরই অন্য প্রান্ত একটা কমন পয়েন্টে থাকবে। যদি এই বিন্দু দিয়ে I current প্রবেশ করে তাহলে এই I current এসে দুইটা রাস্তায় ভাগ হয়ে যাবে। এই দিক দিয়ে আমরা ধরে নিচ্ছি I1 এবং এই দিক দিয়ে I2 current প্রবাহিত হয় এবং I1 এবং I2 তারা এমনভাবে প্রবাহিত হবে যাতে মিলিত হয়ে আবার মূল কারেন্ট I তৈরি করে। এই I1 এবং I2 কিভাবে ভাগ হবে? যে রাস্তায় রেজিস্ট্যান্স বেশি সেই রাস্তায় কারেন্টটা যাবে কম, যে রাস্তায় রেজিস্ট্যান্স কম সেই রাস্তায় কারেন্টটা যাবে বেশি। এখন আমরা দেখি যদি আমরা রোধকে প্যারালাল করি তাহলে তুল্য রোধ বাড়ে নাকি কমে। যেমন আমরা এখানে একটা ব্যাটারি নিচ্ছি, এই ব্যাটারির ভোল্টেজ 10 ভোল্ট এবং এর সাথে আমরা একটা রেজিস্ট্যান্স কানেক্ট করলাম। এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে 5 ওহম। তাহলে এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাবে? ওহমস ল অনুযায়ী এর ভিতর দিয়ে কারেন্টটা যাবে 10/5 ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স, অর্থাৎ 2 অ্যাম্পিয়ার কারেন্ট এর ভিতর দিয়ে প্রবাহিত হবে। এখন যদি আমরা এর সাথে আরও একটা রেজিস্ট্যান্সকে প্যারালেল করি এবং এবার আমরা এর সাথে প্যারালেল করলাম আরেকটা 2 ওহম রেজিস্ট্যান্স, তাহলে এর ভিতর দিয়ে যে কারেন্টটা যাবে সেটাকে আমরা বের করতে পারি। এটার নাম দিয়ে আমরা I1, এটার নাম দিয়ে আমরা I2। তাহলে I2টা হবে 10/2, অর্থাৎ 5 অ্যাম্পিয়ার্স। তাহলে এর ভিতর দিয়ে এখন 5 অ্যাম্পিয়ার্স কারেন্ট যাবে। তাহলে প্রথমে শুধু এদিক দিয়ে 2 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছিল, এই রেজিস্ট্যান্সটা কানেক্ট করা এখান দিয়ে আরও 5 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে এই তারের ভিতর দিয়ে বা ব্যাটারি থেকে এখন মোট 2 আর 5 মিলে টোটাল 7 অ্যাম্পিয়ার কারেন্ট বের হবে। তার মানে এই ব্যাটারি দেখবে একটার পর একটা রেজিস্ট্যান্স কানেক্ট করলে আরও বেশি বেশি কারেন্ট দিতে হচ্ছে, অর্থাৎ এই ব্যাটারির কাছে মনে হবে রোধ আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ প্যারালাল করতে থাকলে তুল্য রোধ আসলে কমে যায়। তাহলে আমরা দেখি যে এই তুল্য রোধের সাথে সম্পর্কটা কি মূল রোধগুলোর। যদি আমরা এভাবে ধরি যে দুইটি রেজিস্ট্যান্স প্যারালালি কানেক্টেড R1 এবং R2, তাহলে এদের তুল্য রোধ যদি হয় R, এই তুল্য রোধটা হচ্ছে R, তাহলে আমরা লিখতে পারি 1/R equals 1/R1 plus 1/R2। চাইলে আমরা তিনটা চারটার জন্যও লিখতে পারতাম, যদি তিনটা থাকতো লিখতাম 1/R equals 1/R1 plus 1/R2 plus 1/R3। আর যদি আমরা R জানতে চাই তাহলে R হবে 1/R1 plus 1/R2 whole inverse. এই পাশে ইনভার্স করে না দিয়ে আমরা ওই পাশে ইনভার্স করে দিলাম, তাহলে আমাদের আরটা পেয়ে গেলাম। তাহলে প্যারালাল কানেকশনের মূল কথা হচ্ছে দুইটি নির্দিষ্ট বিন্দুর মধ্যে এই রেজিস্ট্যান্সগুলো কানেক্টেড, এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্যটা একই থাকে। অর্থাৎ যারা প্যারালেল কানেকশনে থাকবে সবার দুই প্রান্তের বিভব পার্থক্য একই, কারণ তারা একই দুই বিন্দুর মধ্যে কানেক্টেড। যেমন এই দুই বিন্দুর মধ্যে যদি বিভব পার্থক্য থাকে 5 ভোল্ট, তাহলে এই R1 রেজিস্ট্যান্সের দুই প্রান্তেও 5 ভোল্ট বিভব পার্থক্য এবং এই R2 রেজিস্ট্যান্সের দুই প্রান্তেও 5 ভোল্ট বিভব পার্থক্য। এবং যদি R1 এর রেজিস্ট্যান্স হয় 1 ওহম, তাহলে 5/1 এদিক দিয়ে 5 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে এবং এই R2 এর রেজিস্ট্যান্স যদি হয় 5 ওহম, তাহলে 5/5 এদিক দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে এবং ওই 5 আর 1 মিলে এদিক দিয়ে আবার 6 অ্যাম্পিয়ার কারেন্ট বের হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের সমান্তরাল সমবায় বা প্যারালেল কানেকশন।